تو ہی بتا تو کون ہے تو ہی بتا تو کون ہے آقا تو ہی بتا تو کون ہے مولا تو ہی بتا تو کون ہے کہ لوٹتی ہے دل کو ہر ادا لوٹتی ہے دل کو ہر ادا مسرور تو ہی بتا تو کون ہے آقا تو ہی بتا تو کون ہے مولا تو ہی بتا تو کون ہے جب ملا ہوں تجھ سے ساتیا پی ہی کہ ہو گیا نشا جب Magic, ملا وہ تجھ سے ساکیا پی نہیں کہ آ گیا مزہ تر ترے کے ماں کدا ہے کہ میں قدا مسرور تو ہی بتا تو کون ہے آقا تو ہی بتا تو کون ہے مولا تو ہی بتا تو کون ہے اب ایک دیوانہ بولی ایک دیوانہ کی بول ایک کا چھوندو اور سنن محبت بلن سبحان اللہ جب سے کی ہے تجھ سے دل لگی یا سید مسور میاں جب, جب سے کی ہے تجھ سے دل لگی درد بن گئی ہے زندگی جب ملون ملون سے کی ہے تجھ سے دل لگی درد بن گئی ہے زندگی درد دل ہے درد دل, ہے در دل ہے یا دل روبا در دل ہے یا دل ربا درد دل ہے یا ہے دل ربا مسعود تو ہی باتا تو کون ہے آقا تو ہی بتا تو کون ہے مولا تو ہی باتا تو کون ہے لوٹتی ہے دل کو ہر ادا لوٹتی ہے دل کو ہر ادا تو ہی باتا تو کون ہے ہے برادر حضرت گرامی আমি পবিত্র মুকद्दাস কালামে পাক হইতে এক টুকরা مشهور ও মারুফ মুকद्दस আয়াতী ক্বরিমা তেলাওয়াত করার সব ভাগব অর্জন করেছি আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে ইরশাদ করেন محمد الرسول اللہ একবার সবাই পড়েন ই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলেন محمد صلی اللہ تعالی علیہ আমার প্রিয়তম রাসূল আছেন برادر, برادر, برادر حضرت نبی, حضرت نبی پاک نبی صاحب الاولاق تازدر مدینہ صلی اللہ علیہ وسلم ایر بے اللہ نیجے ہی آل بول چھن کیونی آمار رسول آچھن سویون خدا بول چھن برادر کوئی نوبی کے آمدر کے کامون بھالو واسا دور کر با اوچیت من کا بات سے سوار پورے

আল্লাহ তাবারাক ওয়া তাআলা উনাকে কুরআন পাকের মধ্যে প্রিয়তম রাসুল বলে ডাকলেন ওই নবীকে আমাদেরকে নিজের जान চাইতে বেশি ভালোবাসতে হবে ছেলে মেয়ে মা বাবা আত্মীয়-স্বজন পাড়া-প্রতিবেশী সবার চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে তাহলেই আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন নচেত নন কারণ নামাজ ফরজে আইন রোজা ফরজে আইন হজ ফরজে আইন আল্লাহর তরফ থেকে যে হুকুমগুলো আল্লাহ আমাদের প্রতি লাগু করেছেন এই কাজগুলো করতে হবে নচেত আপনি গুনাহগার হবেন আল্লাহকে জবাব দিতে হবে কিন্তু এর নাম ঈমান নয় বাপ এর নাম ঈমান নয় আপনি চলুন মক্কার সরজমিনে

আমাকে কতটা ভালোবাসো হাজরাতে উমার ইবনে খাত্তাব চিন্তা ভাবনা করে উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী সবার চাইতে বেশি এমন কি শুধু আমার জানখানা বাদ দিয়ে নিজের জানটা বাদ দিয়ে বাকি সবার চাইতে বেশি আমি আপনাকে ভালোবাসি কে বললেন হাজরাতে উমার ইবনে খাতাব রাজি আন ইসলামের দ্বিতীয় খালিফা নাবি পাকের দ্বিতীয় খালিফা হাজরাতে উমার ইবনে খাতাব রাজি আল্লাহ আনহর এই বাক্য শুনে মায়ার নাবির জবান থেকে বেরোলো উমার তুমি এখন পূর্ণ ইমানদার হতে পারো نارے تکبیر نارے تکبیر نارے رسالت بیر رسالت نار حیدری سال حیدری نار حیدری غوث ہری خواجہ پیا کدامد حضور قاسم علی کلیمی میاں کا حضور دولہ میاں کا حضور مسرور میاں کا دین دینا مولانا محمد والا آل سین دینا মোহাম্মদ জাহর লাগি কান্দিশ রে মন সে তো সোনার মদিনা যাহর লাগি কান্দিশ রে মন সে তো সোনার মদিনা স্বপ্ন যোগে হবে দেখা لے تہار دیوانا اللہم مولانا محمد والا آل سید دینا مولانا محمد

আসলে তারিফ করে দিয়েছে আর মানুষ এখন তারিফের বোকা হ্যাঁ খালি মানুষকে যা বলেন নাকি বাপরে আপনার মান সম্মান কি বলবো ভাই ওকে দেখেন ও তিন তালাই চেপে গেছে এদের তারিফ কি করলো যে এরা খুব ভালো এখন এমন ভাবে শুরু করলো যে বাপরে আমরা তো একটু হেড মাওলানা বড় বলে দিয়েছে প্রধান বক্তা বড় বলেছে আর কেউ ছোট করতে পারবে বুঝতে পারছেন না বাংলা ভাষা ভাষা

কদম তলে কুরবান আমি উমার বুঝতে পেরে গেছি ঈমান কারে বলে তোমার ইবনে খাত্তাবকে নবী বললেন উমার বলো তুমি কি বুঝেছো তো উমার ইবনে খাত্তাব বললেন ইয়া রাসূলুল্লাহ মা বাবা আত্মীয় সজন পাড়া প্রতিবেশী ছেলে দূরে থাক আমি উমার বলি আমার জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি আমরা কে কতটা নবীকে ভালোবাসি আমরা কে কতটা নবীকে নিজের মধ্যে মধ্যেছি হাজরাতে উমার ইবনে খাত

ইসলামের দ্বিতীয় খালিফা আর নবীর ওই গোলাম যেই ওমরকে দেখে ইবলিস শয়তান রাস্তা ছেড়ে পালিয়ে যায় ওমর ইবনে খাত্তাব কে নবী যখন জানতে চাইলেন তুমি আর কি বলতেন প্রথমে ইয়া রাসূলুল্লাহ মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয়-সজন শুধু মাত্র আমার জানটা পাত দিয়ে সবার চাইতে বেশি আপনাকে ভালোবাসি আমার নবী

দাঁড়িয়েছি মানে কি উদ্দেশ্যে ইসলাম ইসলাম মোবাইল চন্ডারা মোবাইল বন্ধ বন্ধ করার পরেও